আসসালামু আলাইকুম। অনেকেই আছেন দ্রুত সন্তান নিতে চান। যারা দ্রুত সন্তান নিতে চান তাদের কি ধরনের খাবার তাদের ডায়েট প্ল্যানে রাখা উচিত বা কোন কোন খাবার বেশি খেলে দ্রুত প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, এরকম কিছু খাবারের কথা আজকে আমরা বলবো। এই খাবারগুলোর মধ্যে সবগুলো সবার জন্য অ্যাফোর্ডেবল নাও হতে পারে, তো যার জন্য যেটা অ্যাফোর্ডেবল তিনি ওইটা কিনে রেগুলার খাওয়ার চেষ্টা করলে আমার মনে হয় যে কিছুটা হলেও উপকৃত হবেন। আর যাদের পক্ষে সব কিছু অ্যাফোর্ড করা সম্ভব তারা তো অবশ্যই এই খাবারগুলো রেগুলার খাওয়ার চেষ্টা করবেন। প্রথমত হচ্ছে যে খাবারটার কথা আমি বলবো সেটা হচ্ছে ডিম। আপনি পৃথিবীর যে কোনো ফার্টিলিটি প্রোগ্রামে যান, আপনাকে ডিম খাওয়ার কথা বলা হবে। যারা কনসিভ করার প্ল্যান করছেন নেক্সট সিক্স মান্থসের ভেতরে, তাদের উচিত হবে দিনে অন্তত তিন থেকে চারটা ডিম রেগুলার খাওয়া। এই ডিমের মধ্যে কোনটা ভালো হতে পারে আমি প্রেফার করব নাম্বার ওয়ান এটা হচ্ছে হাঁসের ডিম, নাম্বার টু হচ্ছে দেশি মুরগির ডিম। যদি এই দুইটার মধ্যে কোনোটা অ্যাভেলেবল না হয় সেক্ষেত্রে ব্রয়লার, বাট ডিম আপনাকে খেতে হবে। কেন ডিম খেতে হবে? ডিম খেতে হবে মেইনলি কোলেস্টেরলের জন্য, ডিমের যে কোলেস্টেরল কম্পোনেন্ট থাকে এটার জন্য। পাশাপাশি ডিমের যে প্রোটিন কোয়ালিটি থাকে এটা হচ্ছে হাইয়েস্ট গ্রেড অফ প্রোটিন, তো এটা খেলে সবচেয়ে ভালোভাবে শরীরে শোষণ হয়। অন্য কোনো প্রোটিন ডিমের প্রোটিনের মতো এত ভালোভাবে আমাদের দেহে শোষণ হয় না। পাশাপাশি ডিমের যে কোলেস্টেরল কম্পোনেন্টটা আছে, এই কোলেস্টেরলটা আমাদের কাজে লাগে কি করতে, আমাদের যে ফার্টিলিটির জন্য প্রয়োজনীয় দুইটা হরমোন, তিনটা হরমোন বেসিক্যালি, এস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং টেস্টোস্টেরন, এই তিনটা হরমোনের প্রোডাকশনের জন্য আমাদের প্রয়োজন হয় কোলেস্টেরল, এবং এই কোলেস্টেরলটা সরাসরি আমরা পাই ডিমের কুসুমে। সো আমাদের অবশ্যই যারা প্রেগনেন্সি প্ল্যান করছি তাদের দিনের ভিতরে তিন থেকে চারটা ডিম খাওয়া গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে আমাদের বুট, যেটাকে আমরা ডাবলি বা চানা বুট এই ধরনের নামে Bangladesh এ চিনে থাকি। এখন এই বুটের ডালটার সুবিধাটা কি? বুটের ডালটার সুবিধাটা হচ্ছে এখানে আমরা পাই পাইরিডক্সিন বা vitamin B six. Vitamin B six এর কাজটা কি? ভিটামিন বি সিক্স এর কাজটা হচ্ছে পার্টিকুলারলি আমাদের দেহে ম্যাগনেসিয়াম শোষণের সহযোগিতা করা, পাশাপাশি কার্বোহাইড্রেট ব্রেকডাউনে আমাদের সহযোগিতা করা। ভিটামিন বি সিক্স যদি আপনার বডিতে প্রপার অ্যামাউন্টে থাকে তাহলে আপনার প্রজেস্টেরন প্রোডাকশনটাও বুস্ট হয়। আমরা জানি যে প্রজেস্টেরনের অভাবে আমাদের দেশে প্রচুর ইনফার্টিলিটির ঘটনা ঘটে। সো আমরা যারা বুটের ডালটা খেতে পারবো তাদের জন্য এটা বিশেষ কার্যকরী হবে ইনশাল্লাহ, বিশেষভাবে যাদের প্রজেস্টেরনের অভাব আছে। এরপরে আমরা যে খাবারটার কথা বলবো সেইটা হচ্ছে ডার্ক লিফি গ্রিনস, মানে খুব গাঢ় সবুজ রঙের যে শাকগুলো, এই শাকগুলো। এই শাকের মধ্যে আমরা যদি প্রায়োরিটি দিই, প্রায়োরিটিতে থাকবে এক নম্বরে পালং শাক, দুই নম্বরে থাকবে পুঁই শাক, তৃতীয়ত হচ্ছে সরিষা শাক, এবং চার এবং পাঁচ নম্বরে থাকবে অপেক্ষাকৃত একটু হালকা যে সবুজ কুমড়া শাক এবং লাউ শাক। এগুলো কেন বলছি এই শাকগুলোর কথা? এছাড়াও আমাদের কলমি শাক, ঢেঁকি শাক, এগুলো কিন্তু হেলেঞ্চা শাক, ছেঁচি শাক, এই শাকগুলো সেম প্রবলেমের জন্য ভালো হয়। এই শাকগুলো হচ্ছে ফোলেটের উৎস, ভিটামিন বি নাইন। পাশাপাশি এই শাকগুলোর মধ্যে যথেষ্ট পরিমাণে ম্যাগনেসিয়াম ফসফেট আকারে থাকে। তো এই যে দুইটা নিউট্রিয়েন্টের কথা বললাম, এই দুইটা নিউট্রিয়েন্ট কিন্তু কনসিভ করার জন্য আমাদেরকে পার্টিকুলারলি হেল্প করে। এই দুইটা নিউট্রিয়েন্ট যেন আমাদের খাদ্য তালিকা থেকে মিসিং না যায়, সেজন্য আমাদের অবশ্যই এই শাকগুলো রেগুলার আমাদের ডায়েট প্ল্যানে রাখা উচিত। এরপরের যে খাবারগুলোর কথা বলবো তার মধ্যে প্রথমেই থাকবে হচ্ছে তৈলাক্ত মাছ। আমরা যদি রেগুলার তৈলাক্ত মাছ খেতে পারি, তৈলাক্ত মাছ হচ্ছে ডিএইচএ এবং ইপিএ নামে দুইটা ওমেগা থ্রি অ্যাসিডের উৎস। এই ধরনের মাছে সাধারণত আমরা যথেষ্ট পরিমাণে ভাইটামিন ই পেয়ে থাকি। তো এই যে ভাইটামিন ই এবং আমাদের ডিএইচএ, ইপিএ, এগুলো কিন্তু পার্টিকুলারলি আমাদের যে ফার্টিলিটি হরমোনগুলো আছে সেগুলো গ্রো করতে হেল্প করে। সো এই যে মাছগুলো তৈলাক্ত মাছের মধ্যে পড়ছে কি ইলিশ, রূপচাঁদা, বোয়াল, চিতল, শোল, এছাড়াও বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ যেগুলোর দেহে যথেষ্ট পরিমাণ তেল উৎপন্ন হয়, এই মাছগুলো আমরা যেন খাওয়ার চেষ্টা করি। এরপর আমরা যে খাবারটার কথা বলবো এটা হচ্ছে একটু আনকমন, এটার নাম বাকহুইট বা ঢেমশি। তো বাকহুইটের কথা কেন বললাম? বাকহুইট হচ্ছে এরকম একটা গ্রেইন যেটা একই সাথে আপনার ইনসুলিন এবং টেস্টোস্টেরন লেভেল কমাতে হেল্প করে মেয়েদের বডিতে। এটা সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে অনেকেরই অবাঞ্ছিত লোমের সমস্যা থাকে, অনেকের দেখা যাচ্ছে টেস্টোস্টেরন লেভেল, ইনসুলিন লেভেল দুইটাই বেশি থাকে। যাদের এ ধরনের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে বাকহুইট সাধারণত এই ইনসুলিন এবং টেস্টোস্টেরন কমানোর মাধ্যমে ফার্টিলিটিতে সাহায্য করে থাকে। এরপর আমরা যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে আমাদের গরু খাসির কলিজা। যদি এগুলো সম্ভব না হয় তাহলে হাঁস মুরগির কলিজা। কেন? কারণ কলিজা হচ্ছে সমস্ত নিউট্রিয়েন্টের একটা টোটাল প্যাকেজ। আপনার যত রকম নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আছে, আপনি যদি কয়েকদিন পর পর around one fifty to two hundred gram কলিজা কনজিউম করতে পারেন বা খেতে পারেন, এটা কিন্তু আপনার ডেফিসিয়েন্সিগুলোকে অনেকাংশে কমিয়ে আনবে। পার্টিকুলারলি সমস্ত বি ভিটামিন, সমস্ত ফ্যাট সলিউবল ভিটামিন, এগুলো কিন্তু কলিজাতে যথেষ্ট পরিমাণ অ্যাভেলেবেল থাকে, সমস্ত মিনারেল কলিজাতে অ্যাভেলেবেল থাকে। সো যারা ফার্টিলিটির ব্যাপারে কনসার্ন, যারা সামনে দ্রুত বাবু নেওয়ার জন্য চিন্তা করছেন, তাদের অবশ্যই গরু বা খাসির কলিজা রেগুলার খাওয়ার চেষ্টা করতে হবে, অন্তত তিন দিনে একদিন। এরপর আমরা যে খাবারটার কথা বলবো সেই খাবারটার নাম হচ্ছে আমাদের সবার অতি পরিচিত সূর্যমুখীর বীজ বা সানফ্লাওয়ার সিড। সানফ্লাওয়ার সিডটা কেন লাগবে? সানফ্লাওয়ার সিড কিন্তু জিঙ্ক রিচ, প্রচুর জিঙ্ক আছে এটাতে। তো জিঙ্ক কিন্তু আমাদের প্রতিটা ফার্টিলিটি হরমোনকেই অ্যাক্টিভেট করতে হেল্প করে। সো বিশেষভাবে healthy amount of testosterone level ধরে রাখার জন্য এবং healthy amount of progesterone, estrogen এগুলো প্রোডাকশনের জন্য জিঙ্কের একটা ভূমিকা আছে। সো আমাদের উচিত যারা প্রেগনেন্সি প্ল্যান করছি তাদের সানফ্লাওয়ার সিড খাওয়া। নেক্সট, সানফ্লাওয়ার সিড ছাড়া আমাদের আশেপাশে আরেকটা পরিচিত খাবার আছে যেটা ফার্টিলিটির জন্য হেল্পফুল। এই খাবারটা হচ্ছে নারকেল।
নারকেল কেন? কারণ নারকেল হচ্ছে এমসিটিতে সমৃদ্ধ, মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড। নারকেলের তেলের প্রায় সিক্সটি সেভেন পার্সেন্ট থাকে হচ্ছে এমসিটি। এই যে এমসিটি অয়েল, এই এমসিটি অয়েল পার্টিকুলারলি যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে সেই সব মায়েদের জন্য খুবই কার্যকর। তো যারা যারা সম্ভব তারা অবশ্যই নারকেলটা খাওয়ার চেষ্টা করে দেখতে পারেন, এটা ফার্টিলিটির জন্য সহায়ক একটা খাবার। সর্বশেষ যে হার্বসগুলো আছে, দারুচিনি, গোলমরিচ, হলুদ এবং রসুন, এই চারটা হার্বস পার্টিকুলারলি ফার্টিলিটির জন্য হেল্পফুল। এগুলো বিভিন্নভাবে আমাদের দেহে অ্যান্টাই অক্সিডেন্ট প্রোভাইড করে, অ্যান্টাই ইনফ্ল্যামেটরি ইফেক্ট ফেলে এবং পাশাপাশি এরা বিভিন্ন নিউট্রিয়েন্ট ইউটিলাইজেশন দ্রুত বাড়াতে সক্ষম। সো এই যে বিভিন্ন স্পাইসেস, এই স্পাইসেসগুলোর ভিতরে পার্টিকুলারলি আমরা কি বললাম, দারুচিনি, হলুদ, গোলমরিচ এবং সর্বশেষ রসুন, এই চারটা স্পাইস আমরা আমাদের খাবারে অ্যাড করতে পারি। সো টোটালি এই যে ফুড লিস্টটা, এই লিস্ট অফ ফুডসগুলো যদি আপনি কালেক্ট করতে পারেন আপনার জন্য খুবই ভালো হবে এবং প্রেগন্যান্সি প্ল্যানিংয়ের শুরু থেকেই এই খাবারগুলো আপনি খেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।